ইফতারকে সামনে রেখে যখন রোজাদার আল্লাহ পাকের কাছে দোয়া করে, নিজের যে কোনো দুনিয়াবি হোক আখেরাতের হোক, আল্লাহ পাক ওই দোয়া ফিরায় দেন না। সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত অবস্থায় সামনে রেখে এখনো খায় না, খাইলে খাইতে পারে আল্লাহ পাকের ভয়ে। এই যে একটা পরিস্থিতি, যে এই যে একটা অবস্থা, এই অবস্থা আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক কবুল করেন। শাবান মাসের একেবারে শেষ দিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মাঝে একটা ভাষণ দিলেন, একটা বক্তৃতা দিলেন, শিক্ষণীয়। বিশেষ করে সামনের মাসে ফজিলত এবং করণীয় পদ্ধতি সংবলিত একটা বক্তৃতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সেখানে দীর্ঘ আলোচনা করেছেন, লম্বা আলোচনা করেছেন। কি আলোচনা করেছেন? যে তোমাদের মাঝে এমন একটা মাস আগত, তোমাদের মাঝে একটা মাস এসেছে, যে মাসটা অত্যন্ত মর্যাদা সম্পন্ন, অত্যন্ত বরকতময়। এই বক্তৃতা কে দিয়েছেন? রাসূল দিয়েছেন। অত্যন্ত বরকতময়, অত্যন্ত মর্যাদাশীল। এই মাসে একটা রাত্র রয়েছে, যে রাত্রটাকে লাইলাতুল কদর বলা হয়। এই রাত্রের দাম হাজার মাসের চেয়েও বেশি। এই মাসে আল্লাহ পাক রোজা রাখাকে ফরজ করে দিয়েছেন, আর রাত্রিবেলা তারাবি করা পড়াকে সওয়াবের কাজ বানিয়েছেন। এই মাসটা এমন একটা মাস, যেই মাসে কেউ যদি একটা নফল আদায় করে, এই মাসে যদি কেউ একটা নফল আদায় করে, অন্য মাসে যেন সে একটা ফরজ আদায় করল। এই মাসে যে একটা ফরজ আদায় করলো, অন্য মাসে সে যেন এক সত্তরটি ফরজ আদায় করলো। তো আল্লাহ পাকের রসুল এখানে এই মাসে ফরজের দিকেও তাকিদ করেছেন, সাথে সাথে নফলের দিকেও তাকিদ করেছেন। কারণ এই মাসের নফলটাও একটা ফরজের কি রাখে, মর্যাদা রাখে। অতএব এই মাসে ফরজ নামাজ আদায় করার সাথে সাথে, ফরজ রোজা আদায় করার সাথে সাথে, ফরজ আমলগুলো, ফরজ হুকুমগুলো আদায় করার সাথে সাথে নফলের প্রতিও কি দিতে হবে, গুরুত্ব দিতে হবে। একটা সিজন। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ তারিখে, অর্থাৎ রমজান শুরু হওয়ার আগের দিন এই ভাষণটা দিয়েছেন যে রোজা ফরজ, রোজা রাখতে হবে, আর রাত্রি জাগরণ করতে হবে, রাত্রে তারাবি পড়তে হবে।
রাত্রির তারাবিকে আল্লাহ পাক খুব বেশি পরিমাণে সওয়াবের কারণ বানিয়েছেন। এই মাসে ফরজ ইবাদতগুলো করার সাথে সাথে নফলের প্রতি বেশি যত্নবান হতে হবে। ফরজগুলোর মান কি? অন্য মাসে সত্তরটা ফরজের মান, এক একটা ফরজের মান, এক একটা ফরজের দাম, এক একটা নফলের দাম এক একটা ফরজের সমান। এই মাস হলো ধৈর্যের মাস। সর্বক্ষেত্রে ধৈর্যের প্রদর্শন করতে হবে। খিদা লাগবে খাওয়া যাবে না, পিপাসা লাগবে পান করা যাবে না, মানুষ কটু কথা বলবে উত্তর দেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, গীবত শোনা যাবে না, মিথ্যা শোনা যাবে না, গুনার কাজ পরিহার করতে হবে, ইবাদত বাড়িয়ে দিতে হবে। ধৈর্য। এই মাস হলো কি? ধৈর্যের মাস। ধৈর্যের বিনিময়ে আল্লাহ পাক জান্নাত রেখেছেন। যে ধৈর্য ধারণ করবে আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন। এই মাস হলো একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়ার মাস, একে অপরকে সহানুভূতি করার মাস। এই মাসে আল্লাহ পাক মুমিনদের রিজিক বাড়িয়ে দেন। এই মাসে মুমিনদের রিজিক বেড়ে যায়। অতএব যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাবে, এই ইফতার করানোটা তার গুনাহ মাফির, তার ক্ষমাপ্রাপ্ত হওয়ার কারণ হবে, তার জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে, এবং এই রোজাদারকে ইফতার করানোর কারণে আল্লাহ পাক রোজাদারের সমান সওয়াব দান করবে। বাকি রোজাদার যাকে ইফতার করাইলো তার সওয়াবের চেয়ে কম করা হবে না। তার সওয়াব সে যেই রোজাদারকে ইফতার করানো হইলো সেই রোজাদার তার সওয়াব পরিপূর্ণ পাবে। আল্লাহ পাক আল্লাহ পাকের খাজানা থেকে এক্সট্রা তাকে পরিপূর্ণ রোজার সওয়াব দিবেন ইফতার করানোর কারণে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইফতার করানোর সামর্থ্য তো আমাদের সবাই নাই, সেই পরিমাণ সামর্থ্য তো সবাই রাখে না, ইফতার করাবে কিভাবে? আল্লাহ পাকের রাসূল উত্তর দিলেন যে পেট ভর্তি করে ইফতার করানো শর্ত নয়, এই সওয়াব তো, এই ক্ষমাপ্রাপ্ত হওয়া, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, রোজার পরিপূর্ণ সওয়াব পাওয়া এক্সট্রা, এটা তো একটা খেজুর খাওয়াইলো, অথবা এক ঢোক পানি পান করাইলো, অথবা এক চুমুক দুধ পান করাইলো, তার বিনিময়ে আল্লাহ পাক দিয়ে দিবেন। এই আমলগুলোর প্রতি যত্নবান হওয়া। আল্লাহ পাকের রাসূল রমজান শুরু হওয়ার আগের দিন এই ওয়াজ করেছেন।
সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, এই রমজান মাসটা এমন মাস যে মাসের প্রথম অংশে আল্লাহ পাকের রহমত নাজিল হয়, মাঝখানের অংশে আল্লাহ পাকের ক্ষমা, আল্লাহ পাক ক্ষমা করে দেন, আল্লাহ পাক ক্ষমা করেন মাঝের অংশে, আর শেষের অংশে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এই মাসে যে ব্যক্তি নিজের গোলাম, নিজের কর্মচারী, কাজের লোক, খাদেম, তাদের কাজের বোঝা হালকা করে দিবে, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। এই জন্য কাজের লোক যারা, যাদের আছে, আল্লাহ পাক যাদেরকে সেই সৌভাগ্য দিয়েছেন, যাদের অধীনে কাজের লোক আছে, যাদের অধীনে কর্মচারী আছে, যারা মানুষ দ্বারা কাজ করাইতে পারে, সেই সামর্থ্য আল্লাহ পাক যাদেরকে দিয়েছেন দিয়েছেন তাদের জন্য উচিত হবে ক্ষমা পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কাজের লোকদের কাজের বোঝা কমায় দেওয়া, হালকা করে দেওয়া। অতটুকু সম্ভব না হলে তাদের কাজে সহযোগিতা করে হলেও হালকা করা। আল্লাহ পাকের রাসূল আরো বলেন, এই মাসে চারটা কাজ বেশি করবে। এই চারটার মধ্যে দুইটা কাজ করবে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের জন্য, আর দুইটা, যে দুইটা না করে কোনো উপায় নাই, যে দুইটা না করে কোনো কি নাই, উপায় নাই। যে চারটা কাজ এই রমজান মাসে বেশি বেশি করবে, এই চার কাজের যে দুই কাজের দ্বারা আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ হয়, সেই দুই কাজ হলো বেশি বেশি করে কালিমায়ে তাইয়্যিবা পড়া, বেশি বেশি করে ইস্তেগফার পড়া। কালিমায়ে তাইয়্যিবা আমরা সবাই জানি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এত বড় ইস্তিগফার যদি না পারি তো সংক্ষেপে ছোট রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, এটাও ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ, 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 এটাও ইস্তিগফার। এই দুইটা আমলের দ্বারা আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ হবে।
আর বাকি এই চার কাজের বাকি যে দুই কাজ, বাকি যে দুইটা আমল যেটা না করে কোনো উপায় নেই, সেই দুই কাজ হলো আল্লাহ পাকের কাছে জান্নাত লাভের জন্য, জান্নাত পাওয়ার জন্য, বেহেশত পাওয়ার জন্য বেশি থেকে বেশি দোয়া করা। আর দ্বিতীয়টা হলো আল্লাহ পাকের কাছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য বেশি থেকে বেশি দোয়া করা। আরবিতে এইভাবে করতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। বহু বচনে বললে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। না পারলে বাংলায় বলি, আয় আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, আয় আল্লাহ আমাকে জান্নাত দান করেন, আয় আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউস দান করেন। এভাবে এই চারটা কাজ রমজান মাসে খুব বেশি পরিমাণে করা। এবং আগের অংশে তো আল্লাহ পাকের রাসূল বলেছেন যে ফরজ নফল বেশি করা, ফরজ তো না করে কোনো উপায় নেই, নফল ইবাদত খুব বেশি করা। এটার দ্বারা কি হবে? রমজানের যে উদ্দেশ্য, রমজান যে উদ্দেশ্যে ফরজ হয়েছে সেই উদ্দেশ্যটা অর্জন হবে। ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীরা, হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বেকার লোকদের উপরে, যেমনটা ফরজ করা হয়েছিল কাদের উপরে? তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, উদ্দেশ্য একটাই, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হও, যাতে করে তোমরা আল্লাহ ভীরু হও, যাতে করে তোমরা মুত্তাকি হও। কারণ আল্লাহ ভীরুতা, পরহেজগারি, মুত্তাকি হওয়া এটা এমন একটা সম্পদ যেটার দ্বারা মানুষ আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুম পালন করতে পারে। ভয়, তাকওয়া মানে কি? ভয়। এই ভয়টা অর্জন করতে পারলে মানুষ আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুম পালন করতে পারবে, প্রত্যেকটা নাফরমানি থেকে বাঁচতে পারবে। এটা একটা খুব বেশি জরুরি বিষয়। একটা মাস প্র্যাকটিস করে সিয়াম সাধনার মাধ্যমে, রমজানের ইবাদতগুলো করার মাধ্যমে এই তাকওয়া আর এই পরহেজগারি, এই আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয় যখন মানুষ অর্জন করবে, সারা বছর সে আল্লাহ পাকের হুকুমের উপর চলতে পারবে, আল্লাহ পাকের নাফরমানি থেকে সে বাঁচতে পারবে। এই উম্মতকে এই রমজানের বিধান এই জন্যই দেওয়া হয়েছে। এবং এই রমজান উসিলা করে এই উম্মতদেরকে বিশেষভাবে পাঁচটা জিনিস দান করা হয়েছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার উম্মতকে এই রমজানের বরকতে, রমজানকে কেন্দ্র করে পাঁচটা বিশেষ জিনিস দিয়েছেন যেটা অন্য উম্মতদেরকে দেন নাই। এক নাম্বার হলো রোজাদার ব্যক্তির মুখের যে দুর্গন্ধ, এটা আল্লাহ পাকের কাছে মেশকের চেয়েও বেশি প্রিয়। মানুষ ক্ষুধার্ত থাকলে পেটে একটা, পেটের থেকে গ্যাস বের হয়ে পেটের থেকে মুখের মাধ্যমে একটা দুর্গন্ধ বের হয় ক্ষুধার্ত থাকার কারণে। এই দুর্গন্ধটা আল্লাহ পাকের কাছে মেশকের চেয়েও বেশি প্রিয়। এটা এক নাম্বার বিশেষত্ব রমজানের মাধ্যমে এই উম্মতের জন্য। দ্বিতীয় নাম্বার হলো যে সমুদ্রের নদীর মাছও নদীর মাছও ইফতার রোজাদারের জন্য ইফতার পর্যন্ত দোয়া করতে থাকে, মাগফিরাতের ক্ষমা প্রার্থনা করতে থাকে। অর্থাৎ যে রোজাদারের ক্ষমা প্রার্থনাকারী, রোজাদারের জন্য দোয়াকারী সংখ্যা অনেক বেশি। মাস পর্যন্ত দোয়া করে, মাস মাস পর্যন্ত ক্ষমা প্রার্থনা করে। আরেকটা বিশেষত্ব হলো এই রোজাদারের জন্য জান্নাতকে বিশেষভাবে সুসজ্জিত করা হয়। রোজাদারের জন্য জান্নাতকে কি করা হয়? বিশেষভাবে সুসজ্জিত করা হয় রমজান মাসে। এবং আল্লাহ পাক জান্নাতকে লক্ষ্য করে বলেন যে আমার বিশ্বাসী বান্দারা, আমার নেককার বান্দারা খুব তাড়াতাড়ি দুনিয়ার ঝাই ঝামেলাকে ত্যাগ করে তোমার কাছে আসতেছে। আরেকটা বিশেষত্ব হইল এই রোজাকে কেন্দ্র করে এই উম্মতের জন্য যে এই রমজান মাসে দুষ্ট, অবাধ্য, যে কঠিন যে শয়তানগুলো আছে এগুলোকে আল্লাহ পাক শৃঙ্খলাবদ্ধ করেন, বন্দী করে ফেলেন। ফলে এই মাসে মানুষজন অন্যান্য মাসের মতো খুব বেশি পরিমাণে গুনায় লিপ্ত হতে পারে না। অভিজ্ঞতা এটাই দেখা যায়। তারপরেও কিছু গুনাহ মানুষের দ্বারা হয়ে যায়, সেটা ওই যে দীর্ঘ সময় শয়তানের সংস্রবে থেকে নফস বলতে একটা জিনিস তো মানুষের ভিতরে আছে, সেটা কুলুষিত হয়েছে, সেটা অভ্যস্ত হয়েছে, সেটার তাড়নায় মানুষ কিছু গুনাহ করে ফেলে। সারা বছর যে অভ্যাস ছিল সে অভ্যাসের গতিতে কিছু গুনাহ হয়ে যায়, কিন্তু বিশেষ করে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করার কারণে, শয়তানকে বন্দী করার কারণে এই রমজান মাসে গুনার কাজ কিছুটা কম হয়। গুনার কাজ কিছুটা কি হয়? কম হয়।
আর পঞ্চম নম্বর হলো আল্লাহ পাক শেষ রাতে, এই রমজান মাসের শেষ রাতে, একেবারে শেষের দিনের রাত্রে আল্লাহ পাক এই উম্মতকে ক্ষমা করে দেন, রোজাদারকে ক্ষমা করে দেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি শবে কদরে, এটা কি লাইলাতুল কদরে এই ক্ষমাটা হয়? আল্লাহ পাকের রাসূল বললেন, না, শবে কদর এটা বিশেষত্ব আলাদা। নিয়ম হলো মজদুর যে কাজ করে তার কাজ শেষ হওয়ার উপর তার পর তাকে পারিশ্রমিক দেওয়া। তো রমজানকে কেন্দ্র করে সে যে ক্ষমাপ্রাপ্ত হবে, এটা রমজানের শেষের দিন, শেষ রাত্রে, শেষ রমজানের রাতে আল্লাহ পাক কি করে দেন? রোজাদারকে ক্ষমা করে দেন। এই জন্য এই রমজান মাসে যে ফজিলত, যে বরকত, যে রহমত, যে মাগফিরাত, যে নাজাত আল্লাহ পাক রেখেছেন, সেটাকে আমাদেরকে আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, বিশেষ করে রোজা রাখার মাধ্যমে সেটা অর্জন করতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরুকহা। রোজা হলো মানুষের জন্য ঢাল স্বরূপ, যতক্ষণ পর্যন্ত এই রোজাকে চিরে ফেলা না হয়, যতক্ষণ পর্যন্ত এই রোজাকে ছিঁড়ে ফেলা না হয়, অতক্ষণ পর্যন্ত এই রোজাটা মানুষের জন্য ঢাল। ঢাল কি? শয়তান ঢালের দ্বারা মানুষ যেরকম দুশ্মন থেকে বাঁচে, শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। এই রোজার মাধ্যমে মানুষ শয়তানের ধোঁকা থেকে, শয়তানের ষড়যন্ত্র থেকে মানুষ নিজেকে রক্ষা করতে পারে। এই রোজার মাধ্যমে মানুষ আল্লাহ পাকের শাস্তি থেকে নিজেকে রক্ষা করবে। এই রোজার মাধ্যমে মানুষ জাহান্নামের আগুন থেকে নিজে থেকে রক্ষা করবে। অন্য হাদিসের মধ্যে আছে, কোন সাহাবী, কোন একজন সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা ছিঁড়ে যায়, রোজা ফেটে যায়, ফেরে যায় কিসের মাধ্যমে? আল্লাহ পাক রাসূল বলেন, মিথ্যা এবং গীবতের মাধ্যমে। কোন অবস্থাতেই এই রোজা রেখে মিথ্যা কথা বলা, গীবত করা, এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না। বড় আদবের সহিত খুব সজাগভাবে এই সিয়ামকে পালন করতে হবে। যখন রোজাটা ছিঁড়ে না যাবে, রোজাটা নষ্ট না হবে, রোজাটা হালকা না হবে, তখন এই রোজার দ্বারা তাকওয়া অর্জন হবে, আল্লাহর ভয় অর্জন হবে, যেটা রোজার একমাত্র উদ্দেশ্য। এবং রোজার যে ফজিলত, রমজানের যে ফজিলত, সেটা অর্জন করা যাবে। আর রোজা ছিঁড়ে যায় মিথ্যার মাধ্যমে, গীবতের মাধ্যমে। যেমন উলামায়ে কেরাম রোজার কয়েকটা আদব, বিশেষ করে ছয়টা আদব বর্ণনা করেছেন। রোজা রাখা অবস্থায় দৃষ্টিকে, চোখকে হেফাজত করতে হবে, চোখেরও রোজা রাখতে হবে। নজরকে অপাত্রে নাজায়েজ জিনিসের প্রতি নজর দেওয়া যাবে না, নাজায়েজ জিনিসের প্রতি, নাজায়েজ বিষয়ের প্রতি দেখা যাবে না।
জবানে রোজা রাখতে হবে, জিহ্বার দ্বারা মিথ্যা কথা, গীবত করা, চগলখুরি করা, ষড়যন্ত্রমূলক কথা বলা, অশ্লীল কথাবার্তা বলা, ঝগড়াঝাটিমূলক কথাবার্তা বলা, এটা জবানের দ্বারা করা যাবে না। এটার দ্বারা রোজা ফেটে যায়, রোজা হালকা হয়ে যায়। কানের রোজা রাখতে হবে, যে জিনিস দেখা যাবে না, যে জিনিস বলা যায় না, নিষিদ্ধ, এই জিনিস কানেও শোনা যাবে না। গীবতও শোনা যাবে না, মিথ্যা কথাও শোনা যাবে না, ষড়যন্ত্রমূলক কথাবার্তা শোনা যাবে না, ঝগড়াঝাটির অশ্লীল কথাবার্তা এগুলো শোনা যাবে না। এই কানের হেফাজত করা রোজার আদব। শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে হেফাজত করা চতুর্থ আদব। অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কি করা? হেফাজত করা। হাত দ্বারা নাজায়েজ জিনিস ধরা যাবে না, পা দ্বারা নাজায়েজ জায়গায় যাওয়া যাবে না, পেটের মধ্যে নাজায়েজ জিনিস ঢুকানো যাবে না। প্রত্যেকটা অঙ্গকে কি করতে হবে? হেফাজত করতে হবে। পঞ্চম নম্বর হলো রোজার যে আদব, যে ইফতারের সময় পরিমিত খাওয়া, এমন ভাবে না খাওয়া যে পেট ভর্তি হয়ে যায়, এটার দ্বারা রোজার যে আসল উদ্দেশ্য সেটা নষ্ট হয়ে যায়। যে রোজার যে হালাল জিনিসের দ্বারাও পেট ভর্তি করে না খাওয়া, রমজানে কিছুটা কম খাওয়া, আল্লাহ রিজিক বাড়ায় দেয় ঠিক আছে, কিছু কম খাওয়া। তো আমাদের অবস্থা এমন হয়ে যায় যে রোজার ইফতারের সময় যে সারাদিনের যে কাজা ছিল, যেটা খাইতে পারি নাই বিভিন্ন সময়, সেটার কাজা পর্যন্ত আদায় করে নেই। আর সেয়ারির সময় অ্যাডভান্স, যে অতিরিক্ত খেয়ে নেই। এটা আসলে রোজার দ্বারা কাম্য নয়। তো রোজার সময় বিশেষ করে ইফতারির সময় পেট ভর্তি করে না খাওয়া খাওয়া। আর পঞ্চম নম্বর আদব যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো রোজা রাখার পরে ভয় করা যে আমার রোজাটা কবুল হইল কিনা। এটা যে কোনো ইবাদতের পরেই এই হুকুম, যে আমার ইবাদতটা কবুল হইল কিনা, আমার রোজাটা কবুল হইল কিনা, না জানি আমার অজান্তে কোনো এরকম কোনো কথা, এরকম কোনো কাজ হয়ে গেছে যেটার কারণে রোজাটা হালকা হয়ে গেছে, রোজাটা ভেঙে গেছে, রোজাটা নষ্ট হয়ে গেছে। ভয় করা, আল্লাহ পাকের কাছে দোয়া করা যে আল্লাহ এই রোজার মধ্যে যদি আমার অজান্তে কোনো ভুল হয়ে থাকে আপনি মাফ করে এই রোজাটা কবুল হওয়ার উপযুক্ত বানিয়ে দেন, আল্লাহ এই রোজাটাকে আপনার সন্তুষ্টির কারণ বানিয়ে দেন। আর রোজার সময় বিশেষ করে দোয়া বেশি করা, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। এক নম্বরে রোজাদারের দোয়া ইফতারের সময়, ইফতারকে সামনে রেখে যখন রোজাদার আল্লাহ পাকের কাছে দোয়া করে, নিজের যে কোনো দুনিয়াবি হোক আখেরাতের হোক, আল্লাহ পাক ওই দোয়া ফিরায় দেন না। সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত অবস্থায় সামনে রেখে এখনো খায় না, খাইলে খাইতে পারে আল্লাহ পাকের ভয়ে। এই যে একটা পরিস্থিতি, যে এই যে একটা অবস্থা, এই অবস্থা আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক কবুল করেন।
তো দুঃখের বিষয় হলো ওই সময়টা আমরা এতটা ব্যস্ত থাকি যে দোয়ার কথাই ভুলে যাই না। ওই সময় দোয়া কবুল হয়। তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। ইফতারের সময় রোজাদারের দোয়া, আর ন্যায়পরায়ণ শাসনকর্তার দোয়া, মাজলুম ব্যক্তির দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহ পাক মেঘের উপর উঠে আনেন, আকাশে সকল দরজা খুলে দেন। আল্লাহ পাক ইজ্জতের কসম খেয়ে বলেন, মাজলুমের দোয়া তো আমি অবশ্যই কবুল করি, যদিও কিছুটা বিলম্ব কোনো সময় হয়। এই তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়। রমজানের সময় ইফতারির, রমজানের ইফতারির সময় রোজা রেখে দোয়া করা, আল্লাহ পাক দোয়া কবুল করবেন তখন। আর বেশি করে কোনো অবস্থাতে যাতে ফরজ হুকুম না ছুটে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত যাতে হয়, ফজরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, জোহর, আসর, এগুলো বা জামাত যেন হয়, জামাতের সহিত যেন হয়। আর রোজা যাতে কারো না ছুটে, রোজা যাতে যে কারো না ছুটে। আর বেশি থেকে বেশি পরিমাণে নফল ইবাদত করা, এক একটা নফলের দাম হইল ফরজের সমান। বিশেষ করে তওবা, ইস্তেগফার করা, তাসবিহ তাহলিল করা, বিশেষ করে কোরআন তেলাওয়াত করা। এই মাস কোরআন নাজিল হওয়ার মাস, এই মাস এই মাস কোরআন নাজিল হওয়ার মাস, বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করা। যারা কোরআন তেলাওয়াত করতে জানি তারা দেখে দেখে অন্তত দুই চার খতম কোরআন শরীফ করা পড়া। আর যারা পড়তে জানি না, যেই সূরাগুলো মুখস্থ জানি এগুলো বেশি থেকে বেশি পড়া, তাইলে তো কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। কোরআন তেলাওয়াত করা হইলো। কাল কিয়ামতের দিন কোরআনওয়ালাকে যখন কবরের থেকে কোরআনওয়ালা উঠবে, তখন কোরআন তার সামনে আসবে, এমন ভাবে আসবে, রাসূল বলেছেন এমন অবস্থায় আসবে যে দুর্বল মানুষের দুর্বলতার কারণে মানুষের রং যেরকম বিবর্ণ হয়ে যায় ওইরকম একটা অবস্থায় আসবে। দুর্বল কোরআন দুর্বল অবস্থায় আসবে না, ওই একটা আকৃতিতে আসবে। এসে ওই কোরআনওয়ালাকে জিজ্ঞেস করবে, যে কোরআনের উপর আমল করেছে, যে কোরআনের তেলাওয়াত করেছে, তাকে জিজ্ঞেস করবে, তুমি কি আমাকে চিনতে পারো? সে বলবে না, আমি তোমাকে চিনি না। আবারও জিজ্ঞেস করবে, তুমি কি আমাকে চিনতে পারো? ওই কোরআনওয়ালা বলবে না, আমি তোমাকে চিনি না। ওই কোরআন নিজেই বলবে, আমি তোমার সেই সাথী কোরআন, যে গ্রীষ্মের দুপুরে তোমাকে, গ্রীষ্মকালের গরমকালের দুপুরে তোমাকে তৃষ্ণার্ত রেখেছি, রাত্রিবেলা তোমাকে জাগিয়েছি। অর্থাৎ কোরআনের হুকুমের উপর আমল করে তুমি গ্রীষ্মের দুপুরেও রোজা রেখেছো, গ্রীষ্মকালের সময়ও রোজা রেখেছো এবং রাত্রে তারাবি পড়েছো, কোরআন তেলাওয়াত করেছো, কোরআন তেলাওয়াত শুনেছো। প্রত্যেক ব্যবসায়ী তার ব্যবসা দ্বারা উপকৃত হতে চায়। আজ তুমি তোমার ব্যবসা দ্বারা, তুমি যে কোরআনের উপর আমল করেছো, কোরআন তেলাওয়াত করেছো, তোমার এই ব্যবসা দ্বারা তুমি সবচেয়ে বেশি উপকৃত হবে। তার বিনিময়ে আল্লাহ পাক তার ডান হাতে চিরস্থায়ী বাদশাহী দান করবে। সে চিরজীবনের বাদশা, আর কোনোদিন হাতছাড়া হবে না এই ব্যবসায়ী। আর বাম হাতে সে জান্নাতের মধ্যে চিরস্থায়ী থাকার পরোয়ানা পাবে।
তাকে এক মুকুট পরানো হবে এই কোরআন পড়ার কারণে, কোরআনের উপর আমল করার কারণে। তার বাবা মাকে, পিতামাতাকে এমন দুই জোড়া কাপড় পরানো হবে যেই দুই জোড়া কাপড় সারা দুনিয়া তার দাম নির্ধারণ করতে পারবে না, দাম দিতে পারবে না, সারা দুনিয়া মিলেও। ওই কোরআনওয়ালাকে বলা হবে তুমি পড়তে থাকো কোরআন, আর তোমার উঁচু মর্তবা জান্নাতের উঁচু বালাখানায় আরোহণ করতে থাকো। ওই কোরআনওয়ালা কোরআন তেলাওয়াত করতে থাকবে আর জান্নাতের মর্যাদা এবং বালাখানা সমূহ আরোহণ করতে থাকবে। যত পড়বে তত উপরে তার মাকাম উঠতে থাকবে, একেবারে শুরু থেকে শেষ আয়াত পর্যন্ত। তো এই মাসে কোরআন বেশি তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত করব, তারাবিতে শুনবো, আর খুব সতর্কতার সহিত চলবো যাতে এই রমজানের ফজিলত থেকে যাতে আমরা বঞ্চিত না হই, রমজানের আমলগুলো থেকে যাতে আমরা বঞ্চিত না হই। রমজানের যে একমাত্র উদ্দেশ্য তাকেও অর্জন করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কামা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে যাতে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো। এই আল্লাহর ভয় যাতে অর্জন হয় আর শয়তান যাতে এই রোজাকে ছিঁড়তে না পারে, ফাটতে না পারে। আসিয়ামু জুন্নাতুম মা লাম ইয়াফরুকহা, রোজা ঢাল যতক্ষণ পর্যন্ত এটাকে ছিঁড়ে না ফেলা হয়। আল্লাহ পাক আমাদেরকে এই রমজানের আগে আগে যে অল্প সময় আছে নিজেদেরকে প্রস্তুতি নেওয়া এবং খুব ভালোভাবে রমজানের ফজিলত অর্জন করার জন্য তৈরি হওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন।